ব্যাসবাক্য সহ সমাস নির্ণয়। এটা হচ্ছে সহজ টাইপ বা সহজ স্টাইলের প্রশ্ন। এইটা করতে পারলে খুবই ভালো হবে, তোমার প্রিপারেশনটা সহজ হবে। যদি আগের থেকে তোমার বাংলা বানানটা পড়া থাকে তাহলে এইদিকে যাওয়া বেটার, যে পাঁচটা কোয়েশ্চেন দিল তুমি ওই পাঁচটা সঠিক উত্তর করলা, ফুল নাম্বার। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে এইচএসসি পরীক্ষা ছিল বাংলা ফার্স্ট পেপারের। তো বোর্ডগুলা বিভিন্ন বোর্ড বিভিন্ন রকমের প্রশ্ন করেছে এমসিকিউতে। তো অনেকের পরীক্ষা খুব ভালো হয়েছে, কারো কারো পরীক্ষা একটু আশানুরূপ হয় নাই আর কি। তো যা হোক, এখন পরীক্ষা তো বাংলা ফার্স্ট পেপার দিয়ে ফেলেছ, যত বেশি চিন্তা করবা এটা নিয়ে অত বেশি টাইম লস হবে, বাট কোনো লাভের লাভ কিচ্ছু হবে না। ওকে, তো পরীক্ষা বাংলা ফার্স্ট পেপার ভালো হোক কিংবা খারাপ, এখন নেক্সট টার্গেট নেওয়া লাগবে কিন্তু সেকেন্ড পেপার, because second পেপারেই তোমার হচ্ছে মানে পুরো ব্যাপারটা এখন ডিপেন্ড করবে যে তুমি বাংলায় এ প্লাস পাবা কি পাবা না। আর প্রথম এই যে Bangla first paper second paper পরীক্ষা দুইটা, এটাই তুমি যদি বাংলা মানে একদম এ প্লাস এনশিওর করে ফেলতে পারো, তাহলে কিন্তু তোমার কনফিডেন্স অনেকটা বুস্ট আপ হয়ে যাবে নেক্সট পরীক্ষাগুলোর জন্য। আর কনফিডেন্স অনেক বড় একটা বিষয় এইচএসসিতে, ওকে, বা বোর্ড পরীক্ষাগুলোতে কনফিডেন্স অনেক ইম্পর্টেন্ট আর কি। যাই হোক, তো সেই ক্ষেত্রে এখন তোমার নেক্সট টার্গেটটা হবে বাংলা সেকেন্ড পেপার যাতে খুব ভালো মতন হয়। আচ্ছা, তো সেকেন্ড পেপারের মধ্যে হচ্ছে দুইটা পার্ট, ব্যাকরণ আর নির্মিতি অংশ। তো এর মধ্যে ব্যাকরণ পার্ট হচ্ছে 30 আর নির্মিতি হচ্ছে 70, মানে রচনা টচনা ওগুলা। তো এখন খেয়াল রাখতে হবে যে বাংলা সেকেন্ড পেপারে কিন্তু নাম্বার তোলাটা একটু টাফ, because হচ্ছে নির্মিতি অংশে কিন্তু অনেক নাম্বার কাটে, ওকে, অনেকই নাম্বার কাটে। তো সেই ক্ষেত্রে একদম তোমাকে হার্ড কোর ট্রাই করতে হবে যাতে করে ব্যাকরণ অংশে তুমি 30-এ 30 পেয়ে যাও, ওকে। তো সেই জন্য ব্যাকরণের যা কিছু সাজেশন লাগবে এবং প্রশ্ন কী কী টাইপের হয়, কীরকম করে উত্তর করতে হবে, কিভাবে লিখলে বেশি নাম্বার দেবে, টিচাররা কিভাবে চায়, বা প্রত্যেকটা টাইপের প্রশ্নই দেখবা ক খ প্রশ্ন থাকবে, কোনটা থেকে অ্যান্সার করলে বেশি ভালো করতে পারবা। তারপর যেই তুমি যদি আগের থেকে একটু মানে পড়া না থাকে বা উইক থাকো বাংলা ব্যাকরণে, সেই ক্ষেত্রে কোন কোন জায়গা থেকে অ্যান্সার করলে মানে নাম্বার শিওর শিওর ইনশাল্লাহ পেয়ে যাবা এরকম। তো এই সব জিনিসগুলোই শিখাই দিব, ওকে। আজকে যেই সাজেশনটা দিব এটা খুব ভালো মতো যদি পড়ে যাও, চেষ্টা করবো যাতে আজকে রাতের মধ্যেই শেষ হয়ে যায়, ওকে। তাহলে আগামীকাল সারাদিন তুমি নির্মিতি পড়লা আর এই ব্যাকরণের এই যে সাজেশনটা এটা তুমি একবার রিভিশন দিয়ে গেলা, দেখবা খুবই ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, চলো শুরু করি। তো প্রথম ব্যাপার হচ্ছে এখানে বাংলা ব্যাকরণ কয়েকটা টাইপের প্রশ্ন হয়, কয়েকটা টাইপের প্রশ্ন হয় এবং প্রত্যেকটা টাইপ থেকে ক অংশ খ অংশ দুইটা অংশ থাকে, ওকে। তো কোন অংশ থেকে কি পড়তে হবে আমি একটা একটা করে দেখাচ্ছি। তো প্রথম ব্যাপার হচ্ছে বাংলা উচ্চারণের নিয়ম, ওকে। তো বাংলা উচ্চারণের নিয়ম থেকে তোমার দুইটা অংশ থাকে, একটা ক অংশ, ক অংশের মধ্যে হচ্ছে রিটেন পার্ট মানে মুখস্থ কথাবার্তা, ওকে। আর খ অংশ হচ্ছে তোমাকে শব্দ দিয়ে দিবে, তোমার উচ্চারণের স্টাইলে বাংলায় লিখতে হবে সেটা। তো এখন তোমার যদি আগের থেকে উচ্চারণটা খুব ভালো মতো পড়া থাকে, সেই ক্ষেত্রে তুমি হচ্ছে এই জিনিসগুলো ভালো মতন করতে পারো। যদি আগের থেকে পড়া থাকে, মানে আগের থেকে তুমি সব কিছু ক্লিয়ার, সেই ক্ষেত্রে তুমি এটা দেখো। কিন্তু যদি এমন হয় যে না, ব্যাকরণে আমি উচ্চারণ অংশটা খুব ভালো করে পড়ি নাই, সেই ক্ষেত্রে তুমি ক অংশে যাবা, যেগুলো মুখস্থ, মানে তুমি আজকে রাতে বসে পড়ে ফেলতে পারবা এবং খুব বেশি কিছু না, ধরো মোটামুটি এই কয়টা প্রশ্ন ভালো মতন পড়লেই হয়। তো প্রথমটা একটু রিভিউ করি যে বাংলা উচ্চারণের যে কোনো পাঁচটা নিয়ম। ওকে, তো এই যে পাঁচটা নিয়ম, তুমি এই যে এমনি ডিরেক্টলি এইভাবেই কোয়েশ্চেন বলবে যে বাংলা উচ্চারণের নিয়ম, অথবা একটু ঘুরায় ফিরায় বলতে পারে, বাট জিনিস এটাই যে উচ্চারণের পাঁচটা নিয়ম। তো ওই উচ্চারণের পাঁচটা নিয়ম তুমি অবশ্যই অবশ্যই উদাহরণ সহ লিখবা এবং তোমার কাছে যেই বই আছে সেকেন্ড পেপারের যে কোনো পাঁচটা মুখস্থ করে গেলেই চলবে। ওকে, মাঝে মাঝে এমনভাবে দেয় যে স্বরবর্ণের পাঁচটা নিয়ম অথবা ব্যঞ্জন বর্ণের পাঁচটা নিয়ম, তো তুমি ফ্রেশ করে লিখবা স্বরবর্ণের পাঁচটা নিয়ম নিচে দেওয়া হলো, দেওয়ার পরে 1 2 3 4 5 করে পাঁচটা নিয়ম তুমি দিবা এবং প্রত্যেক নিয়মের পরে যেমন বলে উদাহরণ দিবা, একটা দুইটা বা তিনটা এরকম উদাহরণ দিবা প্রত্যেকটা নিয়মের পাশে। উদাহরণ না দিলে কিন্তু নাম্বার কাটবে। ওকে, তো বা টিচারের ই কমে যাবে আর কি। যাই হোক, তো কথা হচ্ছে উচ্চারণের নিয়ম শিখলাম, স্বরবর্ণের নিয়ম মুখস্থ করে যাওয়া ভালো মতন, ব্যাকরণের নিয়ম। আচ্ছা, তারপরে তোমাকে অ এর পাঁচটা নিয়ম, এ এর পাঁচটা নিয়ম, ব ফলার পাঁচটা নিয়ম, এইগুলো ভালো করে শিখতে হবে। এবং এগুলোর মধ্যে কিন্তু ব ফলাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট, ব ফলাটা খুব বেশি ইম্পর্ট্যান্ট এবং অবশ্যই এগুলোতে উদাহরণ দেওয়াই লাগবে, এগুলোতে উদাহরণ দেওয়াই লাগবে, উদাহরণ দেওয়াই লাগবে, উদাহরণ দেওয়াই লাগবে। ওকে, এইটা মাস্ট, উদাহরণ দেওয়াটা মাস্ট, উদাহরণ দেওয়াটা একদম মাস্ট, ঠিক আছে? তাহলে এইভাবে তুমি হচ্ছে বাংলা উচ্চারণের নিয়মটা প্রিপারেশন নিবা। এরপরে আসি, এরপরে হচ্ছে বাংলা বানানের নিয়ম। তো বাংলা বানানের মধ্যে তোমাকে ওই সেম টাইপের ক আর খ অংশ দুইটা দিবে। তো এমন হইতে পারে যে তোমাকে শুদ্ধ বানান করতে দিল, ভুল বানান দিয়ে বললো শুদ্ধ করো। যদি আগের থেকে তোমার বাংলা বানানটা পড়া থাকে তাহলে এইদিকে যাওয়া বেটার, যে পাঁচটা কোয়েশ্চেন দিল তুমি ওই পাঁচটা সঠিক উত্তর করলা, ফুল নাম্বার। এখন যদি এমন হয় আগের থেকে ঠিক মতন পড়া নাই, সেই ক্ষেত্রে তুমি রিটেনগুলোর দিকে যাবা, মানে মুখস্থের দিকে। ওকে, তখন বাংলা বানানের তোমাকে বললো বাংলা একাডেমি প্রণীত বা এরকম কিছু সামনে একটু অলঙ্কার টলঙ্কার লাগায় বললো বাংলা বানানের যে কোনো পাঁচটা নিয়ম লিখে, এবং অবশ্যই উদাহরণ সহই অ্যান্সার করতে হবে। এছাড়াও আছে নত্যবিধান, সত্যবিধান, মেইনলি এগুলোই কিন্তু আসে, সব পরীক্ষায় কিন্তু এগুলাই আসে। তো বুঝছো ভাইয়া এবং আপুরা, যারাই নাকি একটু টেনশনে আছে এগুলা নিয়ে, তারা যদি আগের থেকে পড়া ঠিক মতন না থাকে ক অংশের দিকে যাও, মুখস্থ করে যাও। ওকে, আর যদি মোটামুটি আগের থেকে একটু স্ট্রং তোমার পারফরমেন্স থাকে সেই ক্ষেত্রে তুমি খ অংশে যাও। এখন খেয়াল করে দেখো, খ অংশে কিন্তু তোমার সবগুলো কমন থাকতে হবে, বা যেই কটা মানে পারতে হবে আর কি। এমন হইতে পারে তোমার জন্য দুই একটা আনকমন চলে আসলো, সেই জন্য বললাম যে ভালো প্রিপারেশন থাকলে এদিকে যাও, খুব অল্প সময়ে কাজ হয়ে যাবে। আর যদি একটু উইক প্রিপারেশন থাকে বা আগে ঠিক মতন পড়া না থাকে, তাহলে এখন তুমি এইগুলো ভালো করে মুখস্থ করে যাও, এবং এগুলোও কি তোমার এক্সাম্পল সহ দেওয়া লাগবে, এগুলোও তোমার এক্সাম্পল সহ দেওয়া লাগবে, উইথ এক্সাম্পল দেওয়া লাগবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে যাই আমরা ব্যাকরণিক শব্দ শ্রেণী। ব্যাকরণিক শব্দ শ্রেণী মানে ওই যে তোমার পদ আছে না, বিশেষ্য বিশেষণ এগুলা। তো নর্মালি তোমাকে বলবে কিরকম করে যে বিশেষ্যের সংজ্ঞা লিখো, শ্রেণী বিভাগ বা প্রকারভেদ লিখো, এবং এখানে অবশ্যই উদাহরণ সহ লিখতে হবে। তাহলে বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া, সর্বনাম, আবেগ, মেইনলি এই পাঁচটার থেকেই সবচেয়ে বেশি প্রশ্ন হয়, এবং এই পাঁচটার মধ্যেও বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া আর আবেগ এই চারটার থেকে বেশি প্রশ্ন হয়, বেশি প্রশ্ন হয়। এবং এগুলোও কি তুমি উদাহরণ সহ লিখবা, এগুলোও তুমি উদাহরণ সহ লিখবা। খুব বেশি কিছু না, সংজ্ঞাটা লিখবা, প্রকারভেদ কয়টা কয়টা আছে, প্রত্যেকটার জন্য এক্সাম্পল শিখতে হবে, প্রত্যেকটার জন্য উদাহরণ শিখতে হবে, প্রত্যেকটা প্রকারভেদের জন্য। সর্বনাম মনে করো এই এই টাইপ আছে, প্রত্যেক টাইপের জন্য উদাহরণ শিখতে হবে, ওকে? এবং সুন্দর মতন লিখে ফ্রেশ করে করে ওগুলো লিখবে, এবং খুব সুন্দর সাজায় লিখবা, গুছায় লিখবা, বুঝছো? মানে তোমার হাতের লেখা অনেক সুন্দর হওয়া লাগবে, that's not the important thing. Important হচ্ছে তুমি গুছায় লিখেছো কিনা, কাটাকাটি কম হইলো কিনা, এগুলা। আচ্ছা, এখন যদি এমন হয় যে তুমি মোটামুটি ভালো করে পারো, আগের থেকে একটু পড়াশোনা করে আসছো, সেই ক্ষেত্রে এমন হইতে পারে যে তোমাকে বাক্য দিয়ে দিল অথবা অনুচ্ছেদ দিয়ে দিল, মানে হচ্ছে লাইন দিয়ে দিল অথবা প্যারা দিয়ে দিল, দিয়ে তোমাকে কিছু শব্দ আন্ডারলাইন করে দিবে, করে দিয়ে বলবে এই আন্ডারলাইন করা শব্দগুলো কোন কোন পদের, লাইক এটা বিশেষ্য, ওইটা বিশেষণ, ওইটা সর্বনাম, ওইটা ক্রিয়া, এমনি এমনি তোমাকে বলে দেওয়া লাগবে, বুঝছো? তাহলে যদি তোমার আগের থেকে একটু স্ট্রং থাকে এই পার্টটা, সেই ক্ষেত্রে তুমি খ অংশে যাও, খ অংশে যাইতে পারো খুব ইজিলি। আর যদি মনে হয় যে ভাই আগে তো ঠিক মতন পারি না, একটু বুঝতে কষ্ট হয়, তাহলে ভাই এগুলো মুখস্থ করে দুই তিনবার লিখবা, জাস্ট মনে থাকবে। দুইবার লিখতে তুমি পারবা, খুব বেশি কিছু না তো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা প্রশ্ন পড়তে হয় তো বা 1 ঘন্টা লাগলো তোমার সর্বোচ্চ, মানে খুব বেশি টাইম দিলাম 1 ঘন্টা, তো এরপরে তোমার লিখতে আরো 1 ঘন্টা লাগবে মনে হয়, 2 ঘন্টায় পুরো শেষ, ব্যাপারটা এরকম, বুঝছো কথা? ঠিক আছে, এখন আসি আমরা এর পরবর্তী পার্টে। এরপরে যাব আমরা হচ্ছে শব্দ থেকে। শব্দ থেকে কোয়েশ্চেনের ভ্যারাইটি অনেকগুলা, শব্দ থেকে কোয়েশ্চেনের ভ্যারাইটি অনেকগুলা। তো এখানে দুইটা টাইপের প্রশ্ন হয়, একটা হচ্ছে গিয়ে তোমার সমাসের ব্যাস বাক্য যেটা, ওকে, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়, এটা হচ্ছে সহজ টাইপ বা সহজ স্টাইলের প্রশ্ন। এইটা করতে পারলে খুবই ভালো হবে, তোমার প্রিপারেশনটা সহজ হবে, ওকে, এটা করতে পারলে তোমার প্রিপারেশনটা সহজ হবে। কিন্তু যদি তোমার কাছে মনে করো সমাস খুব কঠিন লাগে বা সমাসের এগুলো তুমি বুঝতে পারছো না, কষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে তুমি ক অংশে যাবা। ক অংশে মেনলি তোমার তিন টাইপের প্রশ্ন হয়। একটা হচ্ছে শব্দ ডিরেক্টলি নিয়ে যায়, শব্দ কি, প্রকারভেদ কি কি। এর মধ্যে যেটা হয় যে বলে উৎপত্তি অনুসারে শব্দ কয় প্রকার কি কি সংজ্ঞা সহ লিখো। তারপর শব্দ কি গঠনগত দিক থেকে শব্দের প্রকারভেদ কয় প্রকারের। তারপরে মনে করে বলে অর্থগত দিক থেকে শব্দের প্রকারভেদ কয় প্রকারের। সেমভাবে শব্দ গঠন কি, কি কি উপায়ে গঠিত হয়, এই যে উপায়গুলা, এগুলো অবশ্যই কি উদাহরণ সহ লিখতে হবে, উদাহরণ সহ লিখতে হবে। এগুলো কি উদাহরণ সহ লিখতে হবে, অবশ্যই উদাহরণ সহ লিখতে হবে। সেমভাবে উপসর্গ নিয়ে প্রশ্ন হয়, উপসর্গ নিয়ে প্রশ্ন হইতে পারে, উপসর্গের সংজ্ঞা ও প্রকারভেদ লিখো, অবশ্যই এক্সাম্পল সহ লিখবা। আরেকটা প্রশ্ন, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট যে উপসর্গের অর্থবাচকতা আছে, অর্থদ্যোতকতা নেই, এইটা ব্যাখ্যা করো। ওকে, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ফেমাস, মনে করে নিতে পারো এটা চলেই আসছে। ওকে, এছাড়াও উপসর্গযোগে শব্দ কিভাবে কিভাবে গঠিত হয় এইটাও তুমি শিখে রাখবা। তাহলে উপসর্গ থেকে এই তিনটা খুব ভালো মতন পড়া থাকতে হবে, বুঝছো? খুব ভালো মতন পড়া থাকতে হবে এবং এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। মোটমাট শব্দের ক অংশ থেকে এটা পড়লেই চলবে, এইগুলা ভালো মতন পড়লে ইনশাল্লাহ কমন চলে আসা উচিত। এবং খ অংশের ক্ষেত্রে তোমাকে সমাস দিয়ে বলবে যে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করে, এটা তো সহজই। ওকে, যারা পারো তারা খুব ভালো মতোই পারো। আচ্ছা, এইখানে তোমাকে একটা ছোট গোপন কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের বার আমি যখন বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষা দেই, তো আমরা প্রত্যয় নিয়ে খুব মানে প্রত্যয় সমাস এগুলো তো ছিল, তো কথা হচ্ছে প্রত্যয়টা একটু কম আসে বা কঠিন আসে, তো আমি প্রত্যয়টা একটু ভালো করে শিখে গিয়েছিলাম। তো আমাদের সময় সমাস কঠিন ছিল, প্রত্যয় সহজ ছিল, পরে আমি প্রত্যয় থেকে ভালো মতো অ্যান্সার করে আসি এবং আল্লাহর রহমতে প্লাস চলে আসে। তো ওই জন্য বললাম যে যদি তোমার কাছে মনে হয় টাইম রেস্ট্রিকশন আছে, সেই ক্ষেত্রে তুমি এই জিনিসগুলোই দেখো। আর যদি মনে হয় আগের থেকে তোমার মোটামুটি পড়া আছে, সেই ক্ষেত্রে যেগুলো একটু আনকমন সেগুলোও এক দুইবার হইলেও একটু পড়ে টরে যায়, বা একবার তুমি পড়লা, পড়ে আম্মুকে পড়া দিলা, বা ছোটো ভাই বোন থাকলে পড়া দিলা, বা বাবা বাসায় থাকলে একটু পড়া দিয়ে দিলা, এমনি করে দেখবা যে একটু সহজ হবে, টাইমটা কমে আসবে। সব কিছু লিখে লিখে শেষ করার টাইম এখন নাই। বাসায় আত্মীয় স্বজন যারা আছে বা পরিবার পরিজন যারা আছে একটু পড়া দিয়ে দাও, একবার মুখস্থ করে পড়া দিয়ে দাও, এমনি এমনি করে শেষ করতে থাকো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসি বাক্য নিয়ে। বাক্যের জিনিসটা খুবই সহজ। ওকে, দুইটা অংশ তুমি যে কোনো একটা দিলেই তো হবে। তাহলে এখন কথা হচ্ছে বাক্যের রূপান্তর হচ্ছে খ অংশের সবচেয়ে সুন্দর জিনিস, যে ওই যে মিশ্র, যৌগিক, তারপর হচ্ছে সরল, প্রশ্নবাচক, এই টাইপের মানে এই যে এইগুলো বাক্য আর কি। ওকে, রূপান্তর যে সরল দেওয়া যৌগিক বানাও, যৌগিক দেওয়া মানে হোয়াটএভার তুমি চেঞ্জ করবে আর কি। যারা পারো এইটা বেশি তোমার মানে ফ্রুটফুল হয়, কারণ সময় কম লাগে। আর এগুলোর ক্ষেত্রে ক অংশে তোমার দুই টাইপের প্রশ্ন হইতে পারে। একটা হচ্ছে কি যে আদর্শ এবং সার্থক বাক্যের গুণাবলীগুলো লিখো, আদর্শ এবং সার্থক বাক্যের গুণাবলীগুলো লেখো, এগুলো একদম মানে ডিটেইলে তুমি উদাহরণ সহ একদম ভালো মতন শিখবা। ওকে, এবং তারপরে বাক্যের প্রকারভেদ, যেটা বাক্যের প্রকারভেদ, বাক্য কি কাকে বলে, প্রকারভেদ কি কি, তো প্রকারভেদটা গঠনগত দিক থেকে এবং অর্থগত দিক থেকে, এবং অবশ্যই এগুলো কি উদাহরণ সহই শিখতে হবে। উদাহরণ is a must এই বাংলা ব্যকরণে, উদাহরণ অবশ্যই দরকার, অবশ্যই দরকার, এবং মানে ফুল নাম্বার পাইতে হেল্প করবে, বুঝছো? বাংলা ব্যকরণে আসলেই ফুল নাম্বার পাওয়া যায়, 30-এ 30ই পাওয়া যায়। আচ্ছা, এরপরে আসি, এরপরে হচ্ছে তোমার শুদ্ধিকরণ। শুদ্ধিকরণ অংশটা খুবই সহজ। তোমাকে এখানে বাক মানে দুইটা অংশ তো দিবে, হইতে পারে বাক্যের শুদ্ধিকরণ দিল অথবা অনুচ্ছেদের শুদ্ধিকরণ, মানে একটা প্যারা দিয়ে বললো পুরো প্যারা শুদ্ধি করো। তো আমার যেটা পছন্দ সেটা হচ্ছে বাক্যের শুদ্ধিকরণ। বাক্যের শুদ্ধিকরণগুলো খুব সহজেই কমন পড়ে, বুঝছো? তাহলে এখন কথা হচ্ছে শুদ্ধিকরণ থেকে তুমি যেগুলো শিখবা বা কোনগুলো তুমি প্র্যাকটিস করবা, এটাও তো একটা দেখার বিষয়। সেই ক্ষেত্রে আমি বলবো যে লাস্ট 8 থেকে 10 বছরের কোয়েশ্চেন, লাস্ট 8 থেকে 10 বছরের কোয়েশ্চেন, লাস্ট 8 থেকে 10 বছরের বোর্ড কোয়েশ্চেন, লাস্ট 8 থেকে 10 বছরের বোর্ড কোয়েশ্চেন একদম ঝাঁঝরা করে যাও। ওকে, একদম ঝাঁঝরা করে যাও, ঝাঁঝরা, ঝাঁঝরা বানান পারি না, হোয়াটএভার, মানে একদম ঝাঁঝরা করে যাও। ওকে, একদম ঝাঁঝরা করে যাও। ওকে, লাস্ট 8 থেকে 10 বছরের বোর্ড কোয়েশ্চেনগুলো একদম ঝাঁঝরা করে যাও, কোনো কিছু বাদ দিও না। এবং এই যে শুদ্ধিকরণের জন্য কোয়েশ্চেন ব্যাংক, ওকে, শুদ্ধিকরণের জন্য কোয়েশ্চেন ব্যাংকটা খুব ভালো মতন দেখবা, আমি বলে দিচ্ছি। শুদ্ধিকরণের জন্য অবশ্যই তোমার কোয়েশ্চেন ব্যাংকটা লাগবে। বোর্ড কোয়েশ্চেনটা পড়ে যাবা 8 থেকে 10 বছর। তারপরে আমি বলি তোমাকে আর কোনটা কোনটা দরকার। তারপর হচ্ছে বাক্যের রূপান্তরের জন্য কোয়েশ্চেন ব্যাংক, বাক্যের রূপান্তরের জন্য কোয়েশ্চেন ব্যাংকটা ভালো করে দেখে গেলেও চলবে। কত লাস্ট 8 থেকে 10 বছর যা আছে একদম ভালো মতন শিখে যাবা এবং পড়া দিয়ে যাবা নিজেকে, নিজেকে বা বাসা আত্মীয় স্বজন যারা আছে পড়া দিয়ে যাবা। ওকে, তারপরে সেমভাবে তোমার এই যে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় যেটা, এটাও হচ্ছে গিয়ে এই যে কোয়েশ্চেন ব্যাংক, এটাও হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক থেকে ভালো করে শিখে যাবা। লাস্ট 8 থেকে 10 বছরের যে টেস্টের কোয়েশ্চেনগুলো আছে সেগুলা তোমার কাছে যেই টেস্ট পেপারই আছে সেটাই ফলো করো, বা মেইন বই যেগুলা সেগুলোর টেস্টের কোয়েশ্চেনগুলো কিন্তু ফলো করলেও চলে। সব তো সাজায় দেওয়াই থাকে, সালও সাইড দিয়ে দেওয়া থাকে, তাহলে যেগুলো আগের সালগুলোতে আসছে, শুধু খালি যেগুলো বেশি বেশি সালে মানে রিপিট হয়েছে ওগুলোই পড়ে যায় না, মানে যেগুলো একদম যা যা এর আগে বোর্ডে আসছে সবগুলো পড়ে যাও, ইনশাল্লাহ তুমি ম্যাক্সিমামই কমন পেয়ে যাবা, বুঝছো? সেমভাবে তোমার এই যে ইসের শব্দ শ্রেণী মোটামুটি এটাই করা যায়। শব্দ শ্রেণীও খুব বেশি কঠিন যে তা না, কিন্তু এগুলোও তুমি কোয়েশ্চেন ব্যাংক থেকে দেখে ফেলবা, এগুলোও কোয়েশ্চেন ব্যাংক থেকে দেখে ফেলবা, এগুলোও কোয়েশ্চেন ব্যাংক থেকে, মানে তোমার যেগুলো ছোট অংশ সেগুলো তুমি কোয়েশ্চেন ব্যাংক থেকে দেখলেই বেস্ট রেজাল্টটা করতে পারবা। এবং কিছু বাদ দিয়ে যাও না, এগুলোর ক্ষেত্রে বাদ দিয়ে যাও না, বাদ দিয়ে যাওয়াটা ভালো বুদ্ধি না, বুঝছো? বাদ দিয়ে যাওয়াটা ভালো বুদ্ধি না। যদি তুমি দেখো যে কোনো একটা টপিক থেকে ক অংশের পড়াগুলো, মানে যেগুলো মুখস্থ পড়া সেগুলো মুখস্থ করতে কষ্ট হচ্ছে বা সেগুলো শিখতে কষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে ওইটার খ অংশের কোয়েশ্চেন ব্যাংকটা ভালো মতন সলভ করে গেলেও ইনশাল্লাহ ফুল নাম্বারই পাওয়া যাবে। ওকে, তাহলে এই ছিল হচ্ছে ব্যাকরণের জন্য যা কিছু লাগে, এই ছিল হচ্ছে ব্যাকরণের জন্য যা কিছু লাগে। এই সমস্ত জিনিসগুলো খুব ভালো মতো আজকে রাতের মধ্যেই কমপ্লিট করে ফেলো, মানে যা যেভাবে দেখাইলাম একদম কমপ্লিট করে ফেলো। পারলে একবার লিখেও ফেলো, পারলে একবার মুখস্থ করে, মানে মুখস্থ করবা, পড়া দিবা, এগুলো তো করবাই, পারলে একদম শেষ রাতে যে একবার লিখে শান্তিতে একটা ঘুম দাও। আগামীকাল থেকে তুমি হচ্ছে গিয়ে নির্মিতি অংশ বা ওই যে রচনা টচনাগুলো কেমনে কি ওগুলো শুরু করবা, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, খুব দোয়া রইলো, অনেক অনেক দোয়া রইলো। আবার দেখা হবে ইনশাল্লাহ। ওকে, নির্মিতি অংশের জন্য আমি চেষ্টা করবো একটা সাজেশন ভিডিও বানানোর, ঠিক আছে? আল্লাহ হাফেজ।